নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে। 8টি মর্মান্তিক ঘটনা ঘটবে আর আগামীকাল থেকে 4টি দিনের মধ্যেই যেন বড়সড় পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আগামীকাল 27 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যমে লাভের সুযোগগুলো লাভ প্রাপ্তি করবেন, কারণ আপনার রাশি থেকে সূর্যের অবস্থানের কারণে ব্যাপক কিছু পরিবর্তন পাবেন। সূর্যের গোচরের প্রভাবে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে লাভের সুযোগগুলো পাবেন এবং আপনার রাশি থেকে মঙ্গলের যে প্রভাব সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার রাশি থেকে পঞ্চম ঘরে সূর্যের অবস্থান, যেটা আপনার জন্য বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো নিয়ে আসবে, কিংবা আপনার রাশি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অষ্টম ঘরে মঙ্গলের প্রভাব, তো সেক্ষেত্রে কিন্তু বহু পরিবর্তন পাবেন। যে লোকসান কিংবা বাধা, সমস্যা, মানসিক ডিপ্রেশন, সেগুলো কিন্তু এবার দূর হতে চলেছে আগামীকাল থেকে মাত্র 4টি দিনের মধ্যে, 30 এপ্রিলের মধ্যে। এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ ধরে নিতে পারেন। যত আপনি গুরুত্ব দেবেন এই সময়ে, যত আপনি সঠিকভাবে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। তাই আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। আপনাদের কাজকর্মের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে, কিংবা আপনাদের টাকা পয়সার দিক থেকেও পরিবর্তনগুলো পাবেন। আপনারা যে সমস্যা, অসুবিধা কিংবা আয় ইনকামের পথটাকে সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না, আয় ইনকাম নিয়ে আপনারা কোনো চিন্তায় ছিলেন, তবে আপনাদের সেই আয় ইনকাম করার চিন্তাগুলো মিটবে। যে কোনো মাধ্যম থেকে উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কিংবা যে কোনো দিক থেকে আপনারা উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রতিটি কাজকর্মে এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আপনাদের প্রেম জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, পড়াশোনার কেরিয়ার, ব্যবসাপাতি কেমন যাবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন, আর সম্পূর্ণ রকম সূর্য এবং মঙ্গলের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। দুটি মিত্র গ্রহ সূর্য এবং মঙ্গলের মধ্যে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ অবস্থান রয়েছে। আর সূর্য মঙ্গলের অধিপতি রাশির ঘরে বসে রয়েছেন, যার কারণেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা পেতে চলেছেন, যার জেরে আপনারা বিভিন্ন মাধ্যমে প্রভাবশালী ফলগুলো পাবেন। তো এই সময় একেবারেই পরিবর্তনশীল সময় বলা যেতে পারে। সূর্যের দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে অর্থের আমদানির ক্ষেত্রে বিভিন্ন সূত্রপাত তৈরি হবে। যারা অর্থ সংক্রান্ত ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, একাদশ ঘর অর্থের ঘর, সেই ঘরে সূর্যের প্রভাব, যার কারণে অর্থের আনাগোনা আপনারা খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটবে, আর্থিক বিষয়ে অগ্রগতি করার সুযোগ থাকবে। আর বিশেষ করে আপনারা যত এগিয়ে যাবেন আগামীকাল থেকে 30 এপ্রিল অর্থাৎ 4টি দিনের মধ্যে বিভিন্ন সুযোগগুলো লাভ করতে পারবেন।
তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকবে, যার জন্য সমস্ত বাধা বিপদকে কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তো প্রথমত আপনারা অনুকূল ফল পাবেন। বেশ কিছু ক্ষেত্র থেকে, বেশ কিছু জায়গা থেকে আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে 30 এপ্রিলের মধ্যে অনুকূল ফল পাবেন। তো পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। সূর্য কিংবা মঙ্গলের যে প্রভাব আপনাকে একেবারেই প্রভাবিত করতে চলেছে, যার মাধ্যমে আপনারা কাজকর্ম নিয়ে যদি বিশেষ কোনো প্রেসারে ছিলেন, কাজকর্ম নিয়ে যদি বিশেষ কোনো চিন্তায় ছিলেন, তাহলে আপনাদের সেই চিন্তাটা দূর হবে। তবে যারা দীর্ঘ সমস্যা নিয়েছিলেন, সমস্যাগুলোকে তাড়াতাড়ি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি আপনার সমস্যার সমাধান করবেন, যত তাড়াতাড়ি আপনি জীবনের লক্ষ্যমাত্রাটিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি থাকবেন, তত আগামীকাল থেকে একেবারে আপনাদের জন্য সময়টা ভালো কাটবে 4টি দিন। আর এই 4টি দিনের মধ্যে আপনারা যে কাজে মনোযোগ দিতে পারবেন সেই কাজেই সাফল্য পাবেন। অর্থাৎ কাজকর্মে মনোযোগ দিন। আপনি যদি কোনো অস্বস্তি কিংবা মানসিক যন্ত্রণা নিয়ে বসে রয়েছিলেন, মানসিক যন্ত্রণাগুলোকে পরিত্যাগ করুন, কাজকর্মের প্রতি বিশেষ খেয়াল রাখুন। আর যত আপনি শ্রদ্ধার সঙ্গে কাজ করবেন, সৎ কাজকর্ম করার চেষ্টা করবেন, দেখবেন আপনার মানসিকতার পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছেন, তারা এই সময় গুরুত্ব রাখুন। সূর্য এবং মঙ্গলের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। বেকার বেরোজগারি পদটাকে দূর করার কোনো রাস্তা আপনারা খুঁজে পেতে পারেন। আপনি কোনো প্রিয়জন কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে কোনো এক বড় কাজের অফার পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কাজবাজের অভাবে ছিলেন কিংবা কোনো ধরনের কাজকর্ম খুঁজে বেড়াচ্ছিলেন, তাহলে আপনার প্রিয় কোনো প্রিয়জন কিংবা প্রিয় বন্ধু বান্ধবদের মাধ্যমে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনার আয় ইনকামের পথটা প্রস্তুত হবে, কিংবা যেটার মাধ্যমে আপনি আপনার যে আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে বসে রয়েছিলেন, আর্থিক সমস্যাগুলো আপনার ওপর চেপে রয়েছিল, সেই আর্থিক সমস্যাগুলোকে এবার আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ ক্ষেত্রে গুরুত্ব রাখুন, বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনারা সকল জায়গায় খেয়াল রাখুন। আর বিশেষ করে আপনারা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত থাকলে ব্যবসাপাতির পরিবর্তন খুঁজে পাবেন। তবে ব্যবসাপাতির জায়গায় যত আপনি ব্যবসাপাতির কর্মচারীকে চোখে চোখে রাখবেন, কিংবা আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করছেন, তাহলে পার্টনারের দিক থেকে, সম্পর্কের দিক থেকে আপনারা যত অনুকূল ব্যবহার রাখবেন, তত কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা সুফলগুলো পাবেন।
আর পড়াশোনায় যারা যুক্ত রয়েছেন, পড়ুয়া যদি আপনি হয়ে থাকেন, পড়াশোনায় গুরুত্ব রাখুন। আপনারা পড়াশোনার ক্ষেত্রে সুফল পাবেন, পড়াশোনার ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। ইতিমধ্যে যদি আপনি কোনো পড়াশোনা নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা পড়াশোনা নিয়ে কোনো সমস্যায় রয়েছেন, তাহলে আগামীকাল থেকে সেই সকল পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। আগামীকাল থেকে 4টি দিন একেবারে গুরুত্বপূর্ণ, উচ্চ পর্যায়ে পড়াশোনা করার সুযোগ থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন, দুর্দান্ত পারফরমেন্সগুলো তুলে ধরতে পারবেন। আর আপনি যদি পড়াশোনা শেষ করে বসে রয়েছিলেন, বহুদিন ধরে বসে রয়েছেন, কোনো কাজকর্মের খোঁজ পাচ্ছিলেন না, তাহলে এবার আপনি আপনার ইচ্ছে মতো কাজকর্ম খুঁজে পাবেন। কোনো ধরনের technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে আপনারা কিন্তু যে কোনো জায়গায় নিজেদের জন্য কাজগুলো খুঁজে পাবেন এবং আপনারা আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে যে জায়গায় হাত ফেলবেন সেই জায়গা থেকে কিন্তু সোনা ফলতে পারে। তাই সময় গুরুত্বপূর্ণ, এগিয়ে চলুন। সূর্য এবং মঙ্গলের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন, নিশ্চিত আপনার খেয়াল দিতে হবে সামনের পথটাকে। টাকা পয়সার বিষয়ে যারা চিন্তায় রয়েছেন, টাকা পয়সা আর্থিক দিক থেকে চিন্তামুক্ত হতে পারবেন। আর্থিকভাবে যত আপনি লোন ধার এই পরিস্থিতিগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি সচ্ছলতার সঙ্গে চলার চেষ্টা করবেন, আর্থিক পরিস্থিতি আপনাদের জন্য পরিবর্তনশীল হতে চলেছে। আপনারা যে কোনো ধরনের লোনগুলোকে পরিশোধ করে দিন আর ধার করা থেকে দূরে থাকুন। ধার করে কোনো কিছু করা থেকে আপনারা দূরে থাকুন। যতটা সম্ভব আপনি পরিশ্রম করে ইনকাম করে কাজ করবেন, দেখবেন আপনার জীবনে আপনি যদি অল্প পান সেটাই আপনার জন্য কিন্তু অনেকটা অনুকূল হবে। তাই লোন ধার করে কোনো জিনিসপত্র কেনাকাটা কিংবা কোনো কাজকর্ম করা থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন। দেখবেন আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে আপনি বহু সুযোগ পাবেন। আর যত সুযোগের সদ্ব্যবহার করবেন তত সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ, যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন। বিরক্তি মনোভাব ত্যাগ করুন। অনেকেই রয়েছেন যারা বিরক্তি মনোভাব কিংবা অধৈর্যতা, যেন আপনি হুটপাট করে যে কোনো জায়গায় এগিয়ে যেতে চাইছেন, তো এমন পরিস্থিতি থেকে আপনাকে দূরে থাকতে হবে। যে কোনো জায়গায় ধৈর্যটা ধরতে হবে, হুটপাট করা থেকে দূরে থাকতে হবে, পরিস্থিতি বুঝে আপনাকে চলতে হবে। তবেই আপনি প্রতিটি জায়গায় আপনার লক্ষ্যমাত্রাগুলোকে দূর করতে পারবেন। আর আরাম ত্যাগ করুন। যারা অলসতা বিলাসিতার মধ্য দিয়ে যাচ্ছেন, কাজকর্মের প্রতি সঠিক মনোযোগটা রাখছেন না, সময়গুলোকে অপচয় করে যাচ্ছেন, সময়গুলোকে নষ্ট করে যাচ্ছেন, তাই আগামীকাল থেকে নিজেকে তৈরি করুন। আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে 4টি দিনের মধ্যে যদি নিজের মনটাকে শক্ত করেন আর যদি সময়ের গুরুত্ব বুঝে আপনি চলার চেষ্টা করেন, প্রচুর লাভ পাবেন। আপনারা সম্পর্কের দিক থেকে প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক, যত আপনারা এই জায়গাগুলোতে গুরুত্ব দেবেন, পরিবারের অভাব অনটনগুলোকে মেটানোর চেষ্টা করবেন কিংবা আপনার বিবাহিত জীবনে আপনি যত সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করবেন, তাহলে সময় ভালো কাটবে। আর আগামীকাল থেকে আপনার প্রেম সঙ্গী, বিবাহিত জীবনের সঙ্গী কিংবা পারিবারিক সদস্যদেরকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সেই সুযোগগুলো আপনারা পেতে চলেছেন। তো নিশ্চিত আপনারা পারিবারিক বিষয়ে সময় দিতে পারবেন, পরিবারের অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন এবং যারা বিদেশে বাইরে রয়েছে তারা পরিবারে ফিরে আসতে পারবেন। আর সব সময় একটা বিষয় খেয়াল রাখবেন যে যত আপনি আনন্দে থাকবেন, যত আপনার যে কোনো জায়গায় ঝামেলাগুলো দূর করে চলার চেষ্টা করবেন, তত দেখবেন আপনি নতুন নতুন প্রকল্পে সুযোগগুলো পাবেন। যারা বৈজ্ঞানিক রয়েছেন তারা নতুন কিছু আবিষ্কারের সুযোগ সুবিধা আসতে পারে, আপনার মাথার মধ্যে অনেকটা বুদ্ধি উদয় হতে পারে। বিশেষত এই সময় শারীরিক কিংবা মানসিকভাবে নিজেকে সজাগ রাখুন। যত আপনি মনে আনন্দ রাখবেন, যত শারীরিকভাবে সচেতন থাকবেন, স্বাস্থ্য ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, আপনার পরিবারের সদস্যদের প্রতি, প্রিয়জনের স্বাস্থ্যের প্রতি যত্ন রাখবেন, তত দেখবেন আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সময় একেবারে গুরুত্বপূর্ণ। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে। 8টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 27 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে, 4টি দিনের মধ্যে মহাপরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সমস্ত বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।